লাইটও আছে, B50 light 1130 Riyal, B50 light 12 GB RAM, 256 model এবং সাথে গিফট দিয়ে দিছে ভাইয়া, যেটা হচ্ছে গেমিং জুরি যেটাই বলেন সব কিছু মিলিয়ে এটার দাম হচ্ছে 450 রিয়াল। 33 দিয়ে গুণ করলে আপনারা যে প্রাইসটা পেয়ে যাবেন কত ধরেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো লুলু এবং নেস্টোতে মোবাইলের প্রাইস কেমন, আপনাদেরকে প্রাইসগুলো জানিয়ে দেবেন ইনশাআল্লাহ লুলু এবং নেস্টোতে। আর সাথে থাকুন এবং আমি চেষ্টা করবো আপনাদেরকে আজকে বাথা, riyadh এর বাথা এলাকায় যেখানে স্বর্ণের পাইকারি মার্কেট আপনারা জানেন, তো ওই স্বর্ণের মার্কেটে স্বর্ণের প্রাইসটা আপনাদের জানানোর চেষ্টা করব। সাথে থাকুন। আজকের ভিডিওটি একটু লম্বা হতে যাচ্ছে। আমরা স্বর্ণ market plus Nesto hyper market এবং কি লুলু হাইপার মার্কেট, এই তিনটা মার্কেটেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং কি মোবাইলের প্রাইসগুলো এবং কি স্বর্ণের প্রতি গ্রাম কত করে প্রাইসগুলো জানানোর চেষ্টা করবো। সাথে থাকুন। আমরা অলরেডি স্বর্ণ মার্কেটের কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে আপনারা জানেন যে ইয়েমেনি মার্কেটের, মানে বাথা ইয়েমেনি মার্কেটের কাছাকাছি। তো আর এটা হচ্ছে মশলা মার্কেট। এখানে কিন্তু এই পুরোটাই হচ্ছে মশলা, আপনারা তাজা মশলা পেয়ে যাবেন যে কোনো ধরনের। এবং কি দেশে যাওয়ার সময় যারা বাদাম নিতে চান বা চকলেট জাতীয় সব কিছু পেয়ে যাবেন এখানে। আমরা অলরেডি চলে আসছি স্বর্ণ মার্কেটে। তো এখানে যে কোনো ধরনের স্বর্ণ পেয়ে যাবেন এমনকি অরিজিনাল স্বর্ণ পাবেন। এটা হচ্ছে বাথা স্বর্ণের পাইকারি মার্কেট, ঠিক আছে, যেটা হচ্ছে একটি ব্রেসলেট। তো আমরা এখন আলাপ করবো তাদের সাথে 22 ক্যারেট কত করে পাওয়া যায়। এই যে এখানে সব ধরনের ডিজাইন পেয়ে যাবেন নেকলেসের, এবং কি চেইন আছে, চেইন, তারপর কানের রিং, এরপরে হচ্ছে রিং থাকবে। তো সব আমি একটু পরে আপনাদেরকে প্রাইস জানিয়ে দেবো ইনশাআল্লাহ, সাথে থাকুন। হ্যাঁ, এখন এই যে এই ব্রেসলেটটি হচ্ছে সিঙ্গাপুরের ডিজাইনের ব্রেসলেট। তো এটা হচ্ছে 450 রিয়াল সব কিছু মিলিয়ে, মানে ট্যাক্স এবং কি মজদুরি যেটাই বলেন সব কিছু মিলিয়ে এটার দাম হচ্ছে 450 রিয়াল প্রতি গ্রাম পাবেন। এটা হচ্ছে 22 ক্যারেটের স্বর্ণ, অরিজিনাল স্বর্ণ, ঠিক আছে, 916। যে এই ব্রেসলেটটি হচ্ছে 6 গ্রাম, কাম সিত্তা গ্রাম কাম কাম পয়েন্ট,
هذا 2730 ريال.
এটা আসছে 2730 রিয়াল আসবে, 2730 রিয়াল, 450 রিয়াল করে, ঠিক আছে, মানে 450 রিয়াল প্রতি গ্রামে আমরা 6.6 মানে 6.06 গ্রাম হচ্ছে এই ব্রেসলেটটি। এটার দাম হচ্ছে 450 রিয়াল করে 2730 রিয়াল, 2730। আইওয়া, ওকে, এখানে সব ধরনের আপনারা পেয়ে যাবেন নেকলেস, এবং কি কম গ্রাম ওজনের নিলেও নিতে পারবেন, এবং কি যদি বেশি ওজনের নিতে চান তাও পেয়ে যাবেন। এটা হচ্ছে বাথা স্বর্ণের পাইকারি মার্কেট, riyadh এর সবচেয়ে বড় মার্কেট স্বর্ণের জন্য আর কি। তো আপনারা নিতে চাইলে ভিজিট করতে পারেন এই মার্কেটটিতে। তো এখন বর্তমানে 22 ক্যারেটের দাম হচ্ছে 450 রিয়াল, সব কিছু মিলিয়ে সর্বসাকুল্যে সব ধরনের স্বর্ণ। এই যে এগুলো হচ্ছে চেইনের ডিজাইন, ইতালির ডিজাইনও আছে এবং কি সিঙ্গাপুরের ডিজাইনও আছে। আর এইগুলো পাশে সবগুলো চেইন দেখতে পাচ্ছেন, এবং কি এটা হচ্ছে চুড়ি।
এক ভরির চিকা কম মনে করেন, আবার আধা ভরির চিকা একটু বেশি।
তো এটা সব ধরনের গোল্ড পেয়ে যাবেন এই মার্কেটে আসলে। অনেকগুলো দোকান আছে এখানে, এই পুরোটাই হচ্ছে স্বর্ণের মার্কেট। এটা হচ্ছে বাথা গোল্ড মার্কেট, মানে পাইকারি গোল্ড মার্কেট যেটা। তো এখানে সব ধরনের গোল্ড পেয়ে যাবেন, প্রাইসও ভালো পাবেন অন্যান্য মার্কেট থেকে, এখানে কম প্রাইস পাবেন। 450 রিয়াল করে এখন 22 ক্যারেট চলতেছে। তো এটা হচ্ছে বাথার পাইকারি স্বর্ণ মার্কেট। এই যে সৌদি আরবে আপনারা আনার পেয়ে যাবেন এখানে মাত্র 7 রিয়াল কেজি, মানে 7 রিয়ালে কত হয় হিসাব করবেন, 7 রিয়ালের 33 দিয়ে গুণ করলে আপনারা যে প্রাইসটা পেয়ে যাবেন কত ধরেন 240 টাকা, 240 টাকা বা 250 টাকা সৌদি আরবে।
7 রিয়াল হলো 150, আরো কম না।
এগুলো কিন্তু একেবারে মিষ্টি ইয়েমেনের আনার, মানে ডালিম যেটাকে বলেন, ঠিক আছে। তো এই সৌদি আরবে কিন্তু অনেক কম দামে পাওয়া যায় আনারগুলো। বাংলাদেশের দাম কত কমেন্টে জানিয়ে দেবেন। তো আমরা ইতিমধ্যে চলে আসছি নেস্টোর সামনে। তো আমরা এখন নেস্টোতে গিয়ে মোবাইলের প্রাইস কেমন এখানে এবং কি কোন কোন মডেল অ্যাভেলেবেল আছে আমি জানানোর চেষ্টা করব। এটাই হচ্ছে নেস্টো, এটা হচ্ছে parking area, Nesto hyper market. এটা হচ্ছে বাথার মধ্যে অবস্থিত, বাথা riyadh এর বাথা এলাকায়। তো এটাই হচ্ছে নেস্টো হাইপার মার্কেট। এখন আমরা নেস্টোতে প্রবেশ করব। তো আমরা অলরেডি চলে আসছি নেস্টোর মোবাইল ডিপার্টমেন্ট।
চালু করছেন?
এটা হচ্ছে নেস্টো বাথার মানে সবচেয়ে বড় নেস্টো, যেটা নেস্টো হাইপার মার্কেট। আপনাদেরকে এখন ইনফিনিক্সের যেটা, এই যে ভাই আছে আমার সাথে, ভাই কেমন আছেন? অনেকদিন পরে দেখা হয়েছে আপনার সাথে।
আলহামদুলিল্লাহ ভাইয়া, এটা হচ্ছে Infinix GT 30 brand new launching হয়েছে। এটার সাথে আপনারা একটা কুলার পেয়ে যাচ্ছেন। এটা আপনার 8+8 16 GB RAM, 256 GB memory. এটা GT 30 Pro, আগে ছিল GT 30, এখন আমাদের GT
প্রাইসটা কত নেস্টোতে?
এক মিনিট, এক মিনিট, এটা লাগাই
30। এটা হচ্ছে আপনার 899 রিয়াল এখন।
899 রিয়ালে পেয়ে যাবেন GT 30 Pro। তো এটা হচ্ছে
খাড়ান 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 খাড়ান।
না, এটা GT 30 প্রোটা হচ্ছে 1100 Real,
GT 30, sorry GT 30 800 কত?
899 রিয়াল।
899 রিয়াল। এটা নতুন একটি মডেল, এই যে দেখুন 8 GB RAM, 256 GB storage. তো এটা হচ্ছে ইনফিনিক্সের নতুন মডেল এবং সাথে গিফট দিয়ে দিয়েছে ভাইয়া, যেটা হচ্ছে গেমিং কুলিং, মানে কুলিং ফ্যান, এটি সাথে আছে।
মেরা উধার কা সেম সেম।
তো আমি আপনাদেরকে অন্যান্য মোবাইলগুলো প্রাইস জানিয়ে দিব। এটা তো GT 30 ছিল, এবং কি এখন এখানে এই মডেলগুলো ইনফিনিক্স GT 30 যেটা যেখানে অলরেডি খোলা আছে, আমি আপনাদেরকে ক্যামেরা চেক করে দেখাচ্ছি।
আর অনেকগুলো আছে এখানে, দেখেন দেখেন।
যেটা হচ্ছে ইনফিনিক্স GT 30-র রেয়ার ক্যামেরা।
তো এটা ছিল ইনফিনিক্স GT 30-র প্রাইস। এবং কি এরপরে GT 30 Pro যেটা, এটা চলতেছে এখন 1099 রিয়াল। এটা হচ্ছে ইনফিনিক্স GT 30 Pro, এর প্রাইস হচ্ছে 1099 রিয়াল নেস্টোর মধ্যে। তারপর হট 60i, সবগুলো মডেল অ্যাভেলেবেল আছে। এরপর যেটা আছে এটা হচ্ছে Infinix hot 60i, Hot 60i যেটা এখানে 499 রিয়াল।
এগুলো এভাবে লাগাই দিবেন।
এটা কি 256 জিবি না ভাইয়া?
হ্যাঁ, 256 আছে, 128 জিবি আছে।
256 জিবি 499 রিয়াল চলছে নেস্টোতে। এটা হচ্ছে হট 60i 5G, যেখানে HMDর মোবাইলগুলো আপনারা পেয়ে যাবেন। HMDর এটা হচ্ছে ফিউশন 5G। তো 5G এই মোবাইলটি এখানে প্রাইস হচ্ছে 699 রিয়াল। এটা হচ্ছে 5G নেটওয়ার্কে HMD। এই যে HMDর আরও অনেকগুলো মোবাইল আছে এখানে। এই যে HMD pulse pro, তারপরে এখানে HMDর ক্রেস্ট, HMDর মানে অনেকগুলো মডেল পেয়ে যাবেন আপনারা নেস্টোতে আসলে, নেস্টো হাইপারে, বাথা, riyadh এর বাথা, হ্যাঁ কোয়ালিটি তো ফাইন। তারপর রেডমির কিছু মোবাইল আছে এখানে। রেডমির আপনারা পেয়ে যাবেন Xiaomi smart band ঘড়ি আছে, এবং কি মোবাইল যদি নিতে চান এই যে নোট 14 Pro Plus, এটা হচ্ছে 1499 রিয়াল এখন, রেডমি নোট 14 Pro Plus। তারপর রেডমি নোট 14 যেটা 5G, এটা হচ্ছে 750 রিয়াল। রেডমি নোট 14 5G 256 GB 8 GB RAM 750 রিয়ালে পেয়ে যাবেন। কালার অ্যাভেলেবেল আছে।
এখানে ক্যাফেটেরিয়া আছে, ক্যাফেটেরিয়া দেখেন আসেন।
আচ্ছা আসতেছে, একটা মিনিট আসতেছে। এরপর Xiaomi tablet আছে। তারপরে Xiaomi Redmi 15C, 15C যেটা, এটা পেয়ে যাবেন 499 রিয়ালে, 256 GB 4G network. এটা হচ্ছে Redmi 15C। তারপর Redmi A5 যেটা, এখানে 320 রিয়ালে পেয়ে যাবেন। তারপর Redmi 15 5G পেয়ে যাবেন 699 রিয়ালে, 7000 mAh battery যেটা, এটা হচ্ছে Redmi 15 5G। আর 15C 5G এটাও পেয়ে যাবেন 620 রিয়ালে। মোটরোলার সবগুলো মডেল পেয়ে যাবেন আপনারা নেস্টোতে আসলে। এখানে যে এটা হচ্ছে মোটো G85 899 Real, 256 GB storage এবং কি 12 GB RAM. তারপর মোটরোলা G56, এটা হচ্ছে নতুন মডেল, 695 রিয়ালে পাবেন। এটা হচ্ছে এই যে মডেলটা দেখুন, ডিজাইনটি। তো এর ক্যামেরা আমি আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। যেটা হচ্ছে মোটরোলা G56, বর্তমান প্রাইস হচ্ছে 695 রিয়াল, নেক্সট টু হাইপার। তারপর G86 পাওয়ার, এটা পেয়ে যাবেন আপনারা 999 রিয়াল। G86 পাওয়ার ডিজাইনটা সেম 56-এর মতো, কিন্তু ক্যামেরা কোয়ালিটি একটু ভালো। এটা হচ্ছে G86 পাওয়ার, এটা আপনারা পাবেন হচ্ছে 999 রিয়াল, নেক্সট হাইপার। এখানে এই যে মোটরোলার আরও কিছু মডেল আছে, G35 5G 450 Real মাত্র, 128 জিবি, 450 রিয়ালে 5G network পেয়ে যাবেন মোটরোলা G35, colour available আছে। তারপরে মোটরোলা G05, এটা হচ্ছে 4G network, 359 Real, 359 রিয়ালে মোটরোলা G05। মোটরোলার আরও অনেকগুলো মডেল আছে। এবার রাজার 60 মোটরোলা ফোল্ডিং যে মোবাইলটা আর কি। এরপর মোটরোলা রাজার 60 আরেকটা কালার অ্যাভেলেবেল আছে। মোটরোলা G75 পেয়ে যাবেন এখানে 699 রিয়াল। তারপর এটা হচ্ছে মোটরোলা এজ 60 ফিউশন 1095 রিয়ালে পাবেন, 12 GB RAM, 256 GB storage, Motorola Edge 60 fusion. আর এটা হচ্ছে মোটরোলা এজ 60 প্রো, এটার দাম হচ্ছে 1799 রিয়াল। এরপরে ল্যাপটপ আছে, আপনারা ল্যাপটপ পাবেন এখানে, ল্যাপটপ পেয়ে যাবেন এই যে 2100 রিয়াল। তারপর বিভিন্ন দামের ল্যাপটপ পাবেন এই যে 1449 রিয়াল। তারপরে বিভিন্ন ট্যাবলেট অ্যাভেলেবেল আছে। এটা অনেক বড় একটি মার্কেট, বিশাল এক মার্কেট। এটা হচ্ছে নেস্টো হাইপার বাথা অবস্থিত। তারপর ওপ্পোর কিছু মোবাইলের প্রাইস আমি আপনাদেরকে জানাবো এখন। ওপ্পো কোম্পানির ওপ্পোর যেমন এই যে সেটটা, এটা হচ্ছে 13F, Reno 13F, এটা হচ্ছে এখন 1599 রিয়াল নেস্টোতে, যেটার 12 GB RAM, 256 GB storage. A5 pro পেয়ে যাবেন এখন বর্তমানে 8 GB RAM, 256 GB storage, এটা হচ্ছে 899 রিয়াল। আর এই মোবাইলেরই 12 জিবি র্যাম যেটা 256 জিবি স্টোরেজ 1099 রিয়াল। এটা হচ্ছে Oppo A5 pro. Oppo A60 যেটা 695 রিয়াল, 5G network. তারপরে A5 series আছে ওপ্পোর, এই যে এটা হচ্ছে ওপ্পো A5 669 Real, 669 রিয়ালে পাবেন Oppo A5 5G। Oppo A5i যেটা 4G network, 128 GB, এটা 439 রিয়াল। এটা হচ্ছে ভিভোর Y19s, এটা হচ্ছে প্রো আর কি, 519 রিয়াল, 128 জিবি। তারপর এটা হচ্ছে ভিভো Y29T এবং Y29s, একই ডিজাইনে অবশ্য। তো এটা একটি হচ্ছে 649 রিয়াল আর টি হচ্ছে 749 রিয়াল। আর এটা হচ্ছে ভিভো V60 light, নতুন মডেল, 1199 রিয়াল। V60 lite 5G network, 256 GB storage, 12 GB RAM. Vivo V60 available আছে 2199 রিয়াল। এটা হচ্ছে ভিভো কোম্পানির মোবাইলগুলো এখানে পেয়ে যাবেন। Vivo Y04, Y04 4G যেটা, এটা 439 রিয়ালে পাবেন নেস্টোতে। তারপরে ভিভো Y39 5G 850 Real, মানে 849 রিয়ালে পাবেন, 8 GB RAM, 256 GB storage. V50 available আছে, V50 লাইটও আছে। V50 light 1130 Real, V50 light 12 GB RAM, 256 GB storage, এটা হচ্ছে 1129 রিয়াল।
এটা হচ্ছে অনারের X9C। তো এখানে অনারের X9C হচ্ছে 999 riyal, 8 GB RAM, 256 GB storage, আর 12 জিবি র্যামেরটা হচ্ছে 1149 রিয়াল। X9C curve ডিসপ্লেটা 256 GB, 12 GB RAM, 1149 riyal. আর অনার 400 লাইট যেটা, এটা হচ্ছে 899 riyal. Honor 400 lite, 8 GB RAM, 256 GB storage, 899 riyal. আর অনার 400 5G যেটা, এটা হচ্ছে 1399 রিয়াল। অনার 400 256 জিবি 1399 রিয়ালে পেয়ে যাবেন নেস্টোতে, নেস্টো হাইপার, এটা হচ্ছে বাথা এলাকায়। আর X7D নতুন যে মডেলটি আসছে, এটা হচ্ছে 749 রিয়াল, X7D 256 GB. তারপরে X7C আছে 629 রিয়াল। তো এখন এই যে আমরা আছি হচ্ছে বাথার লুলুর সামনে যেই ফুট ওভার ব্রিজটি, ওখানে আছি। এই যে এটা হচ্ছে লুলু হাইপার মার্কেট, riyadh এর বাথা এলাকায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই যে আলসেরা রেস্টুরেন্ট। আমরা এখন চলে যাব লুলুতে। এদিকে এদিকে এদিকে। এই যে এটা হচ্ছে লুলু সুপার মার্কেট, riyadh এর সবচেয়ে বড় সুপার মার্কেট। এখানে মানে দেশে যাওয়ার সময় সবাই এই মার্কেটটি থেকেই কেনাকাটা করে। এটা হচ্ছে লুলু হাইপার মার্কেট বাথা, যেখানে আপনারা লুলুর বাইরেও কিছু মোবাইল দোকান আছে, প্লাস ভিতরেও আছে, তারপর গ্রোসারি আইটেম আছে, সব কিছু পেয়ে যাবেন লুলুতে আসলে। তো আমরা অলরেডি চলে আসছি লুলুতে। লুলুতে আমি এখন আপনাদেরকে স্যামসাংয়ের এই যে A56 যেটা, এটা হচ্ছে 256 জিবি এবং কি 8 জিবি র্যাম। এই মোবাইলটি এখানে পেয়ে যাবেন 1399 রিয়াল লুলুতে, ঠিক আছে। এটা হচ্ছে 256 জিবি এবং কি 8 জিবি র্যাম, কালার অ্যাভেলেবেল থাকবে। A36 128 GB পেয়ে যাবেন 999 রিয়াল, 8 জিবি র্যাম। আর 256 জিবি পেয়ে যাবেন 1099 রিয়াল। এটা হচ্ছে লুলু হাইপার মার্কেটে, ঠিক আছে। S25 FE আছে 2599 রিয়াল। তারপর এখানে স্যামসাংয়ের আরও কিছু মোবাইল আছে, যেমন স্যামসাং জেড ফোল্ড আছে, জেড ফোল্ড পেয়ে যাবেন 7349 রিয়াল। S25 ultra 256 GB পেয়ে যাবেন 3899 রিয়াল, 3899 S25 ultra. আর 512 জিবি 4299 রিয়াল। এটা হচ্ছে S25 আলট্রার। আমি আবারও আপনাদেরকে ক্যামেরা দেখানোর চেষ্টা করব, জুম অপশন দেখুন, এটা হচ্ছে 25 আলট্রা। লুলু হাইপার মার্কেটে আপনারা পেয়ে যাবেন এখন বর্তমানে 3899। তারপর S25, শুধু S25 আছে 2999 রিয়াল।
তারপর এখানে যেমন ওপ্পো কোম্পানির রেনো 14Fটা আছে 1699 রিয়ালে, 12 GB RAM, 256 GB storage, Oppo Reno 14F। তারপর রেনো 13F series আছে। তারপর যেটা হচ্ছে A5 Pro, Oppo A5 Pro আছে, A5 5G আছে। ওপ্পো সবগুলো মোবাইলে পাবেন লুলুতে। এই যে A5 5G যেটা, এটা 669 রিয়াল এখানে, ঠিক আছে প্রাইসটা। HMD কোম্পানির মোবাইলগুলো পেয়ে যাবেন যেখানে, এগুলো সব HMD। তারপর অনারের মোবাইলগুলো আছে লুলুতে, এগুলো সব হচ্ছে অনার। এই যে অনার X9C এখানে 1149 রিয়াল, 12 GB RAM, 256 GB storage. তারপর অনার 400 সিরিজের সবগুলো মোবাইল আছে এখানে। এটা হচ্ছে 400 লাইট, 400 লাইটের প্রাইস 899 রিয়াল। তারপর শুধু 400 হচ্ছে 1399 রিয়াল। এটা হচ্ছে অনার 400 5G, 256 GB storage, 12 GB RAM, 1399 Riyal. তারপর এটা হচ্ছে 400 প্রো, 2699 রিয়ালে পাবেন এটা। এগুলো সব হচ্ছে অনারের। এই যে অনারের ট্যাব আছে X9, honour pad 10 1169 Riyal. তারপরে প্যাড X8a Kids আছে 494 রিয়ালে। তারপর এখানে অনেক ল্যাপটপ পাবেন আপনারা, এসআর কোম্পানির বিভিন্ন কোম্পানির ল্যাপটপ আছে। মোটরোলা কোম্পানির মোবাইল দেখা যাচ্ছে এখানে, যে মোটরোলা এবং কি গ্যালাক্সি আরও কিছু মোবাইল আছে। A17 5G, এটা হচ্ছে 899 রিয়াল, 128 জিবি। তারপরে A55 আছে এখন বর্তমানে 1099 রিয়াল, 256 জিবি। তারপর মোটরোলার মোবাইল এবং কি সব ধরনের মোবাইল পেয়ে যাবেন আপনার লুলু। তো এই যেগুলো সব Motorola mobile, Motorola G86 পাওয়ার, এটা 999 রিয়াল লুলুতে, ঠিক আছে। G56 এটা হচ্ছে 695 রিয়াল। তারপর G75 599 Riyal এখানে, ঠিক আছে, 256 জিবি, 8 GB RAM. তারপর মোটরোলা G35 5G 449 Riyal. এগুলো হচ্ছে মোটরোলা ফোন। এটা লুলু হাইপার মার্কেটে আমি এখন আছি। তো এটা হচ্ছে লুলু হাইপার মার্কেট থেকে আপনাদেরকে রিভিউ দিলাম মোবাইলের। এখানে সব ধরনের মোবাইল পাবেন এবং কি প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দিয়েছি আমি। আজকে এখানে যেমন আরও অনেক কিছু পাবেন ইলেকট্রনিক্স আইটেম, এই পুরোটাই হচ্ছে ইলেকট্রনিক্স। যেমন অনারের X7D, 15C, X5C মোবাইলগুলো অ্যাভেলেবেল আছে। যে মোটরোলা G30, G75 599 Riyal. তারপরে ডিজি সেভার, এটা হচ্ছে পোবা 7 799 রিয়াল, টেকনো কোম্পানির। পাওয়ার ব্যাংক সহ সব কিছু আইটেম এখানে অ্যাভেলেবেল আছে। তো আমি আসলে দুঃখিত, আইফোন কিন্তু লুলুতে ছিল না, অনলি শুধু আইফোন এয়ারটা ছিল। তো আসলে আইফোনের সেজন্য ভিডিও দেখাতে পারি। এটা হচ্ছে লুলুর এই যে মাঝামাঝি যে প্লেসটা আর কি। তো এখানেও কিছু দোকান আছে মোবাইলের। তো আমি এই যে আমাদের একটা ইন্ডিয়ান ভাই আছে, ওনার দোকানের ইয়েটা খুব সুন্দর লাগছে, ডিজাইনটা, দোকানের যে সাজাইছে আর কি, ডেকোরেশন, ডেমোগুলা খুব সুন্দরভাবে রাখছে। দেখুন এখানে সব মোবাইলের ডেমো আছে একেবারে A to Z, A to Z সবগুলা মোবাইলের ডেমো দেওয়া আছে, খুব সুন্দরভাবে সাজাইছে ভাই। তো আসলে আমার কাছে খুব সুন্দর লাগছে, সেজন্য আমি তার কাছে অনুমতি নিয়ে ভিডিও করতেছি। তো এখন আমি আছি, এটা হচ্ছে বাংলা মার্কেট। আপনারা জানেন যে বাথা এরিয়ায় বাংলাদেশিদের একটি মার্কেট আছে। তো এটি হচ্ছে বাংলা মার্কেট। আর মেট্রো স্টেশন হচ্ছে একটু আগে গেলেই কিন্তু মেট্রো স্টেশন। আর এটা হচ্ছে বাথা ব্রিজ। তো আর ওই বাথা ব্রিজের অপর পাশে হচ্ছে ইয়েমেনি মার্কেট। তো এখানে কিন্তু সবগুলোই মার্কেট, মানে যারা দেশে যায় সবাই এখান থেকে কেনাকাটা করে। এবং সব এটা হচ্ছে ইয়েমেনি মার্কেট ওই পাশে, আর ওই পাশে হচ্ছে কেরালা মার্কেট, আর এই পাশে হচ্ছে এটা বাংলাদেশি মার্কেট, আর ওই পাশে ওইদিকে হচ্ছে এটা মেট্রো স্টেশন, বাথা মেট্রো যেটা। আর তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো মার্কেটে। আল্লাহ হাফেজ, সে পর্যন্ত ভালো থাকুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।